লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমা প্রেমে এলো। আচ্ছা আবার
আবার।
একবার হল, একবার দেখো ভাই শতবার।
আবার যাও।
এতদিন এতদিন আচ্ছা চুপ থাকি সবাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমা প্রেমে এনেছি গোলাপ। ইস লাইলা আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল সবই ছিল চলো না, বাসন বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল সবই ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। মনে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কাহারে। লাইলা বাসরে ঘুমাও বন্ধু লাইলা জন্যে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসরে আছো। আমায় দিলা মিথ্যা আশা করে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক লোকে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লাইলাপা, এই যে আপনাকে নিয়ে এত সুন্দর অসাধারণ গানগুলো গাইছে মানে ডিজে শাকিল, আপনার পাশে বসে কেমন লাগছে?
হুম। হুম, ভালো লাগছে। আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি যে আমাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে দেখে আমার নাম নিয়ে গানগুলো গাইছে, ভালো লাগছে।
আচ্ছা, গান শুনে কোনো পুরস্কার দিলেন না যে তাকে?
আমি আসলে রেডি ছিলাম না, আনি নাই। নাও তুমি আমার ব্যান্ডটা নাও, হাত দাও, আঙ্গুল দাও।
না,
নাও।
না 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 না, হ্যাঁ,
আমি শুধু ভালোবাসা চাইতে চাই। না, আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আর কিছু চাই না।
আরে বাইরেও ভালো।
আমি শুধু ভালোবাসা চাইতে চাই, আর কিছু না।
ও মানে কি বলবো আর, আমি আসলে খুব অবাক হয়েছি, ভালো লেগেছে,
আমি শুধু ওইটাই চাই, আর কিছু না।
আচ্ছা লাইলা
ভালো
তুমি কি ভালোবাসার কাঙ্গাল?
আপু, এই আরিফ,
জি, 100%।
লাইলা আপু, আজকে এই যে এখানে আসছেন মোমো মিউজিকে, একজন পাগলের ডাকে, বলতে গেলে পাগল কেন, কি কারণে?
না, আপনারা তো আন্তাজি প্রশ্ন করতে পারেন না, এখানে তো আন্তাজি প্রশ্ন করতে পারেন না।
ভালোবাসার পাগল, ভালোবাসা
না, ভালোবাসা পাগল, আপনি তো এই কথা বলেন নাই, এই কথা বলছেন।
বলছে বলছে বলছে।
একজন সেলিব্রিটি বসে আছে না, আপনি তো অপমানই করতে পারেন না এখানে। না, আমার তো কষ্ট লাগবে ওইটা না, আপনি আমার তো কষ্ট লাগবে, তাই না?
লাইলাপা বুঝছে, লাইলাপা বুঝছে।
আপনি এত খারাপ কথা বলবেন কেন? আমি কোন জায়গা থেকে?
খারাপ না তো, ভালো কথা বলছে।